ব্যবহার করেন, ইনস্ট্যান্ট মাত্র 2 থেকে 3 মিনিটে কিন্তু আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। যেটা অ্যালোপ্যাথিতে দেরি হলেও আমার এই মেডিসিন কিন্তু দেরি হবে না। তো সেক্ষেত্রে আপনারা সেগুলো অ্যাপ্লাই করতে পারেন, সেই মেডিসিনগুলো। আর যদি মনে করেন যে না, সিমটম সাপেক্ষ বা হোমিওপ্যাথিক থিওরি অনুযায়ী চিকিৎসা করব, সেক্ষেত্রে অনেকগুলো কেস টেকিংয়ের প্রয়োজন হয়। সেই কেস টেকিং ট্রিটমেন্ট করে আপনারা কিন্তু আপনাদের যে পুরনো যতই জটিল পুরনো সমস্যা থাক না কেন, সেই কেস টেকিংয়ের মাধ্যমে কিন্তু সেটাকে রিকভার করতে পারেন। কিন্তু যদি মনে করেন যে আপনারা ঘরোয়াভাবে বা বাড়িতে আপনারা ইনস্ট্যান্ট রেজাল্টের জন্য আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমার যতগুলো ভিডিওতে আপলোড করা আছে সমস্ত ভিডিওগুলো রোগের বর্ণনা অনুযায়ী, বিবরণ অনুযায়ী সেই সব মেডিসিনগুলো তৈরি করা আছে। সেই মেডিসিনগুলো কতটা ব্যবহার করতে হবে, কতটা মেশাতে হবে, সমস্ত কিছু কিন্তু ডিটেলস বলে দিয়েছি। তাতেও যদি আপনাদের মনে হয় যে আপনাদের কোনো কিছু সন্দেহ আসে বা কোনো কিছু আপনাদের জানতে চাইছেন যে আমরা এইটা কিভাবে ব্যবহার করব, ওটা কিভাবে ব্যবহার করব, তাহলে সরাসরি আপনারা কিন্তু ইউটিউবে আপনারা কমেন্ট করে রাখবেন। সেই কমেন্টের উত্তর কিন্তু আমি দিয়ে দেওয়া হবে, নির্দিষ্ট সময়ে কিন্তু আমি দিয়ে দেবো। যেহেতু আমরা সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর পরিশ্রম করি, এখনও কিন্তু আমি চেম্বারে বসে আছি, চেম্বার সবে আমরা বন্ধ করেছি, কিন্তু এখনও বসে আছি। আমাদের এতটা পরিমাণে পেশেন্ট দেখতে হয় প্রতিদিন, প্রতিনিয়ত আমরা সেইভাবে পেশেন্ট পুরোপুরি দেখতে পারি না, অনেক পেশেন্টকে আমরা কিন্তু রিটার্ন করে দিই। একটা সাধারণত একটা হোমিওপ্যাথিক ডাক্তারদের যদি দেখা যায়, খুব যদি নামযশ খ্যাত ডাক্তার যদি হয়, দেখা যায় তাদের 10টা থেকে 12টা কি 20টা, হার্ডলি 50টার বেশি কিন্তু পেশেন্ট হয় না। কিন্তু আমাদের পেশেন্ট এতটাই বেশি যেটা কল্পনার বাইরে। আমার 350 থেকে 400-র উপরে পেশেন্ট দেখতে হয়। অলরেডি দেখছেন ঘাম ঝরছে, নাজেহাল অবস্থায় পড়ে মানে আছি, কিন্তু আপনাদের ভালোবাসা এবং আপনাদের অশেষ রিকোয়েস্টের জন্য কিন্তু আমি লাইভে এসেছি। অ্যাকচুয়ালি আসার মতো বা আমাদের ভিডিও করার মতো সেই সময়টা থাকে না। তার উপরে আমার নিজস্ব কলেজ আছে, প্রতি বুধবার করে সেখানে আমাদের কলেজে আমাকে পড়াতে হয়। তো সেক্ষেত্রে একটা বড় সমস্যা কিন্তু আমার রয়েছে। তো তবুও আপনাদের জন্য আমি লাইভে আসছি, আপনাদের কিছু হোমিওপ্যাথিক কিছু শেখানোর জন্য যে হোমিওপ্যাথিক বিষয়টা কি এবং কোন কোন রোগের ওপরে বা এর কোনো কতটা সাইড এফেক্ট আছে বা মানুষের শরীরে এটা কতটা পরিমাণে গুরুত্বপূর্ণ, সেইগুলো নিয়ে আপনাদের লাইভ কিন্তু এসেছি। তো যদি মনে করেন যে আপনাদের এখন আমার কি কমেন্ট বক্স কি কোনো প্রবলেম হচ্ছে কি, আপনারা যারা লাইভে আছেন একটু জানাবেন একটা কমেন্ট।
তো যাই হোক, আজকে নেটওয়ার্কের খুবই সমস্যা চলছে এখানে। নেটওয়ার্ক বারবার 5G থেকে 4G হয়ে যাচ্ছে, যার জন্যে অনেকটা স্লো হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ছবি দাঁড়িয়ে যাচ্ছে, এরকম পজিশন হচ্ছে। তো এর জন্য আমি খুবই দুঃখিত। আগামী দিনে আবার কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে লাইভে আসব এবং আপনাদের সেই লাইভ আলোচনার মধ্যে যদি আপনারা বলেন যে আপনারা এই বিষয়টা নিয়ে কিছু বলুন, তাহলে সেক্ষেত্রে আপনারা সরাসরি কমেন্ট করে রাখবেন। সেই বিষয়ের যার কমেন্টটা আগে পাবো সেই বিষয়ের মধ্যে দিয়েই কিন্তু আমি সেই বিষয়ের ডিটেলসটা কিন্তু বলতে পারবো বা সুবিধা হবে। পরবর্তীকালে যদি সময় থাকে বাকিগুলো সবাইকে একটু একটু করে সময় দিয়ে সেটাকে রিকভার করার চেষ্টা করব। তো আজকে লাইভ অনুষ্ঠান এখানে বাধ্যতামূলক শেষ করতে হচ্ছে খুবই নেটওয়ার্ক সমস্যার জন্য। আগামী দিনে আবার কোনো একটা সাবজেক্ট, কোনো একটা টপিক, কোনো একটা বিষয় নিয়ে আবার হাজির হব। তো আপনারা একটু স্মরণ রাখবেন, প্রত্যেক মঙ্গলবার করে আমার ইউটিউব লাইভ রাত 10টার সময় চালু হবে। যদি সরাসরি আপনারা এই লাইভে থাকতে চান আপনারা থাকবেন, এবং ফেসবুক পেজে প্রতি বৃহস্পতিবার করে আমার লাইভ অনুষ্ঠান চালু হয়, সেখানেও আপনারা ফলো করতে পারেন। ফেসবুক অশোক দাস নামে আছে, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা Dr Ashok Das নামে আছে। তো আপনারা এই দুটো চ্যানেলটাকে ফলো করে যদি আমার কিছু লাইভ বা আমার নিত্য নতুন নানা রকম ভিডিও বা অভিজ্ঞতার ভিডিওগুলো যেগুলো আছে সেগুলো যদি আপনারা মনে করেন যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের জন্য প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আসবেন, সেইগুলোকে চর্চা করবেন। যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধে হয় সেটাও আমাকে বলবেন, তাহলে সেই যে জায়গাটা আপনাদের প্রবলেম আছে সেটা কিন্তু সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি কিছু বলার প্রয়োজন মনে করেন সেটা বলতে পারেন, নইলে আজকে।